আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আসলাম 18,000 কর্মী নিয়ে সুখবর। যে সকল কর্মী Malaysia আসতে পারেন নাই তাদের জন্য সুখবর। তবে আপনারা খুবই দ্রুতই Malaysia আসতে পারবেন বা আপনাদের কাজ প্রসেসিং চলবা লাগছে। অনেকেই কমেন্টে লিখেছে, ভাই আমরা যারা 18,000 কর্মী যাইতে পারেনি তাদের কি যাওয়ার জন্য নতুন আবার মেডিকেল করাইব? তো এই নিয়েই থাকছে বিস্তারিত। এবং কি আরও ভাই লিখেছে, ভাই যারা টাকা ফেরত নিছে তারাও কি যাইতে পারবো, বা এবং কি যারা আপনার আমাদের কি 18,000 কর্মী একসাথেই নেব? তবে এই নিয়েই থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনাদের অনেক দিন হয়ে গেছে আর মেডিকেলের মেয়াদ থাকে হলো 3 মাস। 3 মাসের ভিতরে যদি আপনার কাজ সব কিছু প্রসেসিং হয়ে যায়, তাহলে আপনি যদি ই ভিসা পেয়ে যান তাহলে আর 3 মাস এই ভিসার মেয়াদ থাকে। আপনি ওই 3 মাসের ভিতরে Malaysia প্রবেশ করতে হবে। যদি আপনি ওই 3 মাসের ভিতরেই সর্বমোট 3 মাস, 3 মাস 6 মাস, এই 6 মাসের ভিতরে যদি আপনি Malaysia প্রবেশ করতে না পারেন তাহলে আপনাকে আবার নতুন করে অবশ্যই মেডিকেল করতে হবে, যদি আপনার এজেন্ট আপনাকে Malaysia পাঠায় বা আপনি যদি আসেন। আর যদি না আসেন সেই ক্ষেত্রে ভিন্ন। যাই হোক, আর অবশ্যই আপনারা যারা আসবেন প্রায় 8,000 কর্মী, 7,964 জন কর্মী আপনারা আসতে পারবেন Malaysia প্রথম ধাপে। যাই হোক, এদের মেডিকেল, এরপর আপনার অন্য অন্য আরও প্রসেসিং কাজ আছে, অফিসিয়াল কাজ, অবশ্যই সব কিছুই 100% পরিপূর্ণভাবে কাজ শেষ করে আপনাদেরকে পাঠাইব। এরপরে হলো আপনার যারা আপনি ভাই এক ভাই লিখেছে, ভাই প্রত্যেকটাকে একসাথেই পাঠাইব না ভাই, আপনার 18,000 কর্মীর মধ্যে দেখা গেছে অনেকেই আপনারা 5 টাকা পয়সা নিয়ে গেছেন বা অন্য রাষ্ট্রে চলে গেছেন, তাহলে যারা টাকা পয়সা নিয়ে গেছেন ফেরত, তাদের কখনোই সম্ভব না, তাদের কোনো প্রসেসিং করবো না। যাই হোক, এরপরে হলো আপনারা যারা মেডিকেল, তবে এই 8,000, প্রায় 8,000 কর্মী একসাথে আনার উদ্যোগ নিয়েছে বা এদের কাজ প্রসেসিং চলবা লাগছে। তবে এই জায়গায় সবটি যে একসাথে ফ্ল্যাট দেবো তা না, হয়তো দেখা গেছে কয়েকটা ফ্ল্যাট ভাগ করে আপনাদেরকে Malaysia পাঠাইবো প্রসেসিং করে। এখন এর আরেক ভাই লিখেছে, ভাই আপনাদের যে কোম্পানিতে আমরা মেডিকেল হয়েছে, কাগজপাতি ঠিক হয়ে গেছে, ওই কোম্পানি থেকে আমাদের পাঠাইবো। তবে এই বিষয়টা যখন আপনারা কাগজপাতি প্রসেসিং করে আপনাদের হাতে পাইবেন তখনই সব কিছুই ক্লিয়ার হয়ে বুঝতে পারবেন আপনাদেরকে আগের এই পুরান কোম্পানিতেই পাঠাইবো নাকি নতুন করে কোনো অন্য কাজে বা অন্য কোনো সেক্টরে পাঠাইব লাগছে। তবে এই বিষয়ে সরাসরি বলা যাচ্ছে না, কারণ দেখা গেছে আপনাদের হয়তো বেশিরভাগ সম্ভাবনা যে আপনারা যে যে কোম্পানিতে কাগজপাতি করেছেন বা মেডিকেল হয়েছেন, প্রসেসিং হয়েছে, ঠিক ওই কোম্পানিতেই আপনাদেরকে পাঠাইব, এটা একটা দীর্ঘ বিশ্বাস।
এরপরে হলো আপনার এক ভাই লিখেছে, ভাই যারা টাকা ফেরত নিয়েছে, আমি কথাটা আবারও বলি, যারা টাকা ফেরত নিয়ে গেছে তাদের তো সবই ক্লিয়ার হয়ে গেছে, লেনদেন যাদের ক্লিয়ার হয়ে গেছে তাদের হয়তো না আনার সম্ভাবনা নাই বেশি, কারণ এই জায়গায় লেনদেন শেষ হয়ে গেছে, তাদের সব কিছুই ক্লিয়ার হয়ে গেছে, হয়তো দেখা গেছে আর তাদের আনবো না। বা আপনারা যারা টাকা পয়সা নেন নাই, যারা আতঙ্কের মধ্যে আছেন, ওই তাদের আপনারা আসতে পারবেন ইনশাআল্লাহ। তবে খুবই দ্রুতই, আপনারা টেনশন করবেন না। বা অনেকেই আমরা বিদেশ যারা আসি কেউ ক্যাশ টাকা দিয়ে আসি না, সবাই আপনার ধার দেনা করে আসি, যেভাবে হোক আসি। আসার পরে যাই হোক যদি একটু ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি কষ্ট হয় তাহলে তো কোনো দুঃখের শেষই নেই। তবে যাই হোক, আর যারা আসতে পারেন নাই তাদের তো এখন কি বলবো, অনেকেই যে যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা আসার জন্য সব কিছুই কাগজপাতি প্রসেসিং চলবার লাগছে, তবে আপনারা চিন্তা করবেন আসতে পারবেন। এরপরে এক ভাই লিখেছে, ভাই আমরা কি যাওয়ার সাথে সাথেই কাজ পাবো নাকি না কোনো সমস্যা করব? এর আগে অনেক লোক আইসা বৈশা রয়েছে, কাজ পানায় ঠিক মতো। তবে ভাই এটা এখন আমরা সঠিকভাবে বলতে পারবো না, কারণ আপনারা আসেন, আসার পরে দেখা যায় এখন এজেন্ট বিষয়ে ফেলাইবো না কোম্পানির বিষয়ে আপনাদের পাঠাইবো, এখন না সাপ্লাই কোম্পানিতে দেবো, এটা আপনাদের ভাগ্যের উপরে নির্ভর করবো বা যে এজেন্সি আপনাদেরকে পাঠাইবো। অবশ্যই আপনারা চুক্তিবদ্ধ করে আসবেন বলে সাপ্লাই কোম্পানিতে যে না পড়েন, আপনারা অরিজিনাল কোম্পানিতেই আসার চেষ্টা করবেন বা সব কিছুই চুক্তিবদ্ধ করে আপনারা আসার চেষ্টা করবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন, আর কথায় ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।